জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে শুভ পরিবর্তন আসতে চলেছে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনু রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনুরাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি আজ রাত ঠিক 9টা বেজে 38 মিনিট থেকে ধনু রাশির সপ্তমে সূর্যের ট্রানজিট এবং দশমে দেবগুরু বৃহস্পতির কিন্তু ট্রানজিট ঘটছেই, যার ফলে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে ধনু রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এরপর ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে নতুন বছরে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। সে আপনি ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা উত্তর সাদা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই ধনুরাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন থাকছে। তবে এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা আর নতুন করে ধনুরাশির মানুষদিকে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা আপনারা কিন্তু এতদিন সহ্য করে এসেছেন গ্রহদের এই নেগেটিভ অবস্থান বা পীড়িত থাকার কারণে। তবে এরপর ধনুরাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে একটা প্রবণতা, এগিয়ে যাবার পথে একটা সুযোগ কিন্তু আগামী দিনগুলিতে, আগামী নতুন বছরে আপনার রাশি সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অলরেডি আজ থেকেই সেই শুভ সময়টি কিন্তু শুরু হয়েও গেছে, আপনারা সেটা নিজেরাও বুঝতেও পারছেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এতদিন ধরে আপনি যে অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, বিভিন্ন মানুষজনদের থেকে আপনি দূরে সরে গেছেন, এরপর থেকে সেই জায়গায় আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে। কেন আপনার দ্বিতীয় ঘরে এবং তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের ট্রানজিট ঘটবে এবং আপনার দশম এবং সপ্তম ঘরেও তাদের গোচর থাকবে, যার কারণে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, জনসংযোগ বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি এতদিন যেই জায়গায় অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন, এরপর সেই জায়গা থেকে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে সমাজের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনাদের জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা বা অশান্তি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সমস্যার এরপর নিষ্পত্তি ঘটবে। জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনু রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে এই সময়কালের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবেই। এবং এই সময়ের মধ্যে যদি তার পরিকল্পনা রাখেন, গ্রহের গোচরে আপনার রাশি হিসাবে যে পরিবর্তন, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের ট্রানজিট, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের শুভ ফল আপনাদেরকে অবশ্যই দিতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকারা নতুন বছরে কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত হতে যাচ্ছে এবং তার শুভ সূচনা কিন্তু আজ থেকেই শুরু হতে চলেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়ে ফেলেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, সেই জিনিসগুলি পুনরুদ্ধার করা কিংবা ফিরিয়ে আনার জন্য একটা উদ্যোগ, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা শুভ যোগ এই সময় ধনু রাশির মধ্যে ভীষণ ভীষণভাবেই দেখতে পাওয়া যাবে। এর পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পড়াশোনার জায়গাটায় অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা কোনো রকম পড়াশোনার লাইনে যুক্ত রয়েছেন, বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, পাশাপাশি MBA, BBA, MCA, BCA, কোনো ম্যানেজমেন্ট, কোনো বিজনেস, নার্সিং, পুলিশ ফোর্স, শিক্ষকতা বা বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা প্রমোশন প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা অলরেডি এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী সময়কালটা শুভ এবং অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। এরপর থেকে বা এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকা এরপর পেতে চলেছেন। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি বা ট্রান্সফারের জন্য আবেদন করতে চান, তো এই সময়কালের মধ্যে যদি আপনারা এরপর আবেদন করেন, তো আপনাদের আবেদন মঞ্জুর হবার পথে শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আসলে কর্মের জায়গা, দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, এরপর আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল আপনারা কিন্তু অবশ্য অবশ্যই পেতে চলেছেন। নিজের কোয়ালিটির দ্বারা, নিজের মেহনতির দ্বারা আপনারা কিন্তু অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এতদিন ধরে একটা চাকরি অপেক্ষায় ছিলেন, একটা চাকরি পেলেই আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, কিংবা আপনার শত্রুদের মুখে যোগ্য জবাব দেবেন। এরপর আপনি আপনার মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় অনেকটাই সুদূর প্রসারী অনুকূল পরিবর্তন অবশ্য অবশ্যই আনতে চলেছে। আপনাদের ক্ষেত্রে অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা কিন্তু এরপর সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবেন। এতদিন ধরে আপনি বেকার বেরোজগার থাকলে এরপর পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত হোক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের যোগাযোগের মারফত হোক, যে কোনো জায়গা থেকে অর্থ উপার্জনের পথে শুভ এবং অনুকূল রাস্তা আপনার সামনে এরপর খুলে যেতে চলেছে। এরই পাশাপাশি আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থ ইনকামের জায়গায় প্রচুর সমস্যা। আবার অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও অর্থটাকে জমিয়ে রাখার জায়গাটায় মাঝে মধ্যেই গণ্ডগোল, গোলযোগ সৃষ্টি হচ্ছিল। তবে এরপর আপনার রাশির দশম ঘর হলো আর্থিক ঘর, অর্থাৎ অর্থ ইনকাম এবং সেভিংসের ঘর। সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টি পড়ছে, যার কারণে আজ থেকেই কিন্তু তার শুভ পরিবর্তন আসতে চলেছে। আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে এবং আর্থিকগত দিক থেকে থেমে থাকা কোনো কাজ বা যেই সমস্ত কাজগুলি অর্থের অভাবে সম্পন্ন করা হয়নি সেইগুলি এরপর আপনারা শুরু করতে পারবেন। এরপর আসা পরবর্তী স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এতদিন যাবৎকাল স্বাস্থ্যের জায়গায় প্রচুর সমস্যা, প্রচুর গোলযোগ দেখা দিয়েছে। স্বাস্থ্যগত বিষয়ে মন খারাপ, টেনশন, ডিমোটিভেট হয়ে যাওয়া, মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, হঠাৎ হঠাৎ করে পরিবারগত দিক থেকে নানান সমস্যা, অশান্তি চলেই আসছিল। তবে এরপর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন এই সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, বাতের সমস্যা কিংবা শরীরের ভিতরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই মিটে যাবে। স্বাস্থ্যগত বিষয়ে একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। শুধু নিজের স্বাস্থ্য নয়, নিজের বাবা মায়ের বা পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়েও দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রচুর অস্থিরতার মধ্য দিয়ে গেছেন, যাবেনই তো, কেননা কেতু এতদিন ষষ্ঠ ঘরের নেগেটিভ দৃষ্টি পীড়িত থাকার কারণে আপনি সুস্থ হতে চাইলেও কিছু না কিছু সমস্যা থেকেই যাচ্ছিল। তবে এরপর থেকে স্বাস্থ্যগত বিষয়ের সমস্যা অনেকটাই মিটবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। এরপর আসা পরবর্তী ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে প্রেম ভাগ্য পুনরায় শুভভাবে আসতে চলেছে। জীবনে নতুন প্রেম আসার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। কেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো অতিথি আসার সম্ভাবনা বৃদ্ধি পাওয়া যাবে। তার সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি এবং সেই সম্পর্কটাকে কন্টিনিউ করে ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাবার একটা শুভ সময় এরপর থেকেই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে দাম্পত্যের জায়গায়। এতদিন ধরে ধনুরাশির দাম্পত্যের জায়গায় চলছিল অশান্তি, চলছিল সম্পর্কের গোলযোগ, রাগ, অভিমান, ক্রোধ। যে এই যে ক্রোধ, অভিমান উভয়ই ক্রোধান্বিত হয়ে যাওয়া, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিয়েছে। কথা কাটাকাটি থেকে কথা বন্ধ, তর্ক বিতর্ক সমস্ত কিছু সমস্যা সহ্য করেছে ধনুরাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গায় ব্যথা, বেদনা, কষ্ট, যন্ত্রণা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় ধনুরাশির মানুষরা আজ বড়ই অসহায়। তবে এরপর থেকে আপনার রাশি হিসাবে কি গ্রহের গোচরে এতদিন যে কেঁদেছেন সম্পর্কের জায়গাটায়, সেই দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর পরবর্তী আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে ট্রানজিট করবে, যেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। অর্থাৎ নতুন বছর কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ভরপুর মাত্রায় শুভ ফল দিচ্ছেই, যেটা কিন্তু আর সন্তান প্রাপ্তির জায়গায় যে গাইনো সমস্যা বা যেরকম সমস্যাগুলি চলছিল সমস্যাগুলি পুরোপুরি মিটে যাবে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্য থেকেই আপনার পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, পৈতা, অন্নপ্রাশন, বিবাহ, গৃহ নির্মাণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী এই সময়কালের মধ্যে রাহু আপনার 11th হাউসে দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক 11th হাউসে রাহুর দৃষ্টি মানেই কিন্তু বিদেশ যাত্রার পথে বা বাড়ির বাইরে কাজে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাই এই সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার পথে অনুকূল এবং শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে থেকেই আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও চাকরি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সাবধানতা রয়েছে। এই সময়কালের মধ্যে আপনাকে খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে সচেতন থাকতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রবণতা কিংবা মাদকসক্ত খাবারের প্রতি আকৃষ্ট হওয়া, এইটা বৃদ্ধি পেতে পারে। পরবর্তী হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, বদমেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এইটা বৃদ্ধি পেতে পারে। কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে অলস, লেজিনেস, আজ করব কাল করব করে কাজটা জমা থেকে যাবে, পেন্ডিং থেকে যাবে, যে কোনো কাজের ক্ষেত্রে এটা লেট হয়ে যাওয়া। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনি প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। তো এই বিষয়টা থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এই সময়কালের মধ্যে আপনার রাশির লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 52, 99, 001, 621, 341, 222 এবং 57। এই সময়কালের মধ্যে আপনার রাশি শুভ রং নীল, বেগুনি, সাদা ও হলুদ। শুভবার রবিবার, বৃহস্পতিবার, শনিবার এবং